আরে ভাইরে ভাই, এবারে যেন অপু বিশ্বাস সবখানে শাকিবের নাম শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছেন। বর্তমান সময় ঢালিউডের এক নাম্বার নায়িকা তিনি। তার এতটা ক্রেজ, এতটা চার্ম এখনো পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো নায়িকার দেখা যায়নি। সিনেমা না করেও এতটা ক্রেজ তার রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে তিনি যেখানে যাচ্ছেন সেখানে শাকিবকে নিয়ে তার নাম জড়িয়ে তাকে খেতাব দেওয়া হচ্ছে। আর এই বিষয়টাই নিয়ে তিনি বলেছেন যে তিনি শাকিবের নামে চলেন না, তার একটা ব্যক্তিগত পরিচয় রয়েছে, তিনি একটা জায়গা অর্জন করেছেন, এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, যে কারণে তার এত নাম ডাক সুনাম রয়েছে যে আজও তাকে লোকে তাদের মধ্যে নিয়ে আসতে চায়। দর্শকদের ভালোবাসা এবং তার কাজের প্রতি নিষ্ঠা থাকার কারণে সে আজ এই পর্যন্ত জায়গায় পৌঁছাতে চলেছে। শাকিব তার একটা অতীত ছিল, অবশ্যই বর্তমানের সঙ্গেও কোনো না কোনোভাবে জড়িত রয়েছে, কিন্তু সেভাবে নয় যেভাবে তার নাম জড়িয়ে বলতে হবে। আলাদা করে অপুর একটা ব্যক্তিগত পরিচয় রয়েছে যেটা দিয়ে বললে তিনি খুশি হবেন বলে জানিয়েছেন। আর এই বিষয়টাকে অনেকে সাধুবাদ জানালেও আবার অনেকে নিন্দাও করছেন। অনেকে বলছেন যে অপুর মনে অহংকার এসে গেছে। তবে এটা একটা নারীর নিজের ব্যক্তিগত পরিচয় করার লড়াই। বাদবাকি অপুর এই কথা আপনি কতটা যুক্তিযুক্ত বলে মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।